আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি চলে আসছি আজকে মিনা তুলতে, ঠিক আছে? এই যে এই যে এই কটা মিনা আমি তুলছি, আরও বাকি আছে, ঠিক আছে? আরও এরকম ডাবল হবে। এগুলো হচ্ছে মিনা, এগুলো হচ্ছে কইটা বলি আমরা, আর এগুলো হচ্ছে বটবটি আর কি বলি। এই যে গাছে মিনা ধরে রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে ধরে ওইদিকে যাইতেছি, ঠিক আছে? আর এখানে এসে মানে আবার এখানে আইসা শেষ হবে। তো এই হাতে দেখতে পাইতেছেন এটা কি? এটা হলো শসা, ঠিক আছে? আর আরেকটা কথা হলো মিনার দাম কেমন বা কেমন বিক্রি করি। আসলে মিনা এক এক সময় এক এক দাম থাকে। এখন যেমন পঞ্চাশ টাকা কেজি চলতেছে, আবার কখনো বা তিরিশ টাকা হয়, আবার দেখা যায় কখনো বা আশি টাকাও হয়, ঠিক আছে? আর বেশিও হয়, ঠিক আছে? তো আমার একদিন পর পর, ঠিক আছে, প্রতিদিন তো মিনা তোলা হয় না, এই জন্য কী বৃষ্টি ধরছে, তো একদিন পর পর আর কি মিনা তুলতে হয়। তো মিনা আমি একদিন পর পর দুই হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে? তো আবার দেখা গেছে অনেক সময় মিনা কম হয় বা আবার অনেক সময় মিনা বেশিও হয়, ঠিক আছে? সব কিছু মিলে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আমি আমার চ্যানেলে এগ্রিকালচার ভিডিও, ফিশিং ভিডিও এগুলা হ্যাঁ আপলোড করে থাকবো, গ্রামের যে দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।